এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইনামুল হাসান। আমি তাকে সংক্ষেপে কিছু আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আপনারা কি ভয় পাচ্ছেন নাকি? কালেমা পড়বেন তা পড়েন না, চুপচাপ বসে রয়েছেন। সামনের দিকে আগায় আসেন ইনশাআল্লাহ, জিকির করতে করতে সামনের দিকে আগায় আসেন। এই যে সামনে ফাঁকা জায়গাগুলো, এই জায়গাগুলো পূরণ করে দেন, সামনে চলে আসেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণেরা, তোমরা ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এই যে এখন শীতকাল, শীতকাল পড়ছে না প্রিয় ভাইয়েরা? একটু আওয়াজ দিতে হবে কিন্তু। বক্তার যদি আলোচনা শুনতে চান তাহলে দিতে হবে আওয়াজ, বক্তা করবে ওয়াজ। কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি চুপচাপ থাকেন তাহলে আলোচনা কোনো কিছুই সুন্দর হবে না। সুন্দর করতে হলে কি দিতে হবে? কথা বলে আওয়াজ চাই ভাই, আওয়াজ দিতে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করবে। একটা তাকবীর হয়ে যাক, লিল্লাহি তাকবীর। হলো না, আওয়াজ নাই। মুসলমানদের প্রথম হাতিয়ার হচ্ছে তাকবীর। ভোর থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তাকবীর চলে কার? আল্লাহ। কথা বলে তাকবীর চলে কার? ফজরে আজান হয় কার নামে? তাকবীর হয় কি হয় না? সেই তাকবীর দিতে কোনো ভয় আছে ভাই? আরে ভাই, আগেই তো ভয় পাইনি, এখন তো আর কোনো সমস্যা নেই। কথা বলেন না কেন? কোনো সমস্যা আছে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তোমরা দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। এই যে এখন শীতকাল, এই শীতকালে বলেন তো দেখি আমরা লেপ কাঁথা অর্ধেকটা গায়ে দেই নাকি পুরাটা গায়ে দেই? অর্ধেকটা দেই না পুরাটা দেই? আবার যখন গরমের সময় আসে, এই সময় মশারি টানানো হয় কি হয় না? বলেন, মশারি যখন টানায় তখন অর্ধেকটা টানায় নাকি পুরাটা টানায়? যখন খানা খাই, খানা কি অর্ধেকটা খাই নাকি পুরাটা? নিজের বাড়িতে তো খাই, আরো যদি দাওয়াতের বাড়ি হয়, কি বলেন ভাইরা, মজলিসের মধ্যে 8 ডালার গরুর গোশত, কি বলেন? হ্যাঁ, একদম এক টানে তো 2-3 প্লেট খাওয়া। কথা বলেন ঠিক কিনা? তাহলে শীতের সময় যখন ল্যাপ গায়ে দেই, ল্যাপ গায়ে দেই পুরাটা। গরমের সময় মশারি টানাই, মশারি অর্ধেকটা নাকি পুরাটা? পুরাটা। খানা খাওয়ার সময় অর্ধেকটা নাকি পুরাটা? তাহলে ইসলাম মানার ক্ষেত্রে, দিন মানার ক্ষেত্রে অর্ধেকটা নাকি পুরাটা? আল্লাহ তাআলা বলেন, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে তোমরা প্রবেশ করো। ইসলাম হইতেছে 5টি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। কয়টি?
এক নম্বরে হইতেছে ঈমান। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথার উপরে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই, আর কারো দাসত্ব করা যাবে না, আর কারো গোলামি করা যাবে না, আর কারো আদর্শ মানা যাবে না। আদর্শ মানতে হবে কার? আল্লাহ। সে কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আদর্শ মানতে হবে তার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার আদর্শ মানতে হবে, তিনার আদর্শে আদর্শবান হতে হবে। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ আখির জামানার নবী, তিনার পর আর কোন নবী রাসূল কিয়ামতের আগ পর্যন্ত আসবেন না, এই কথার উপরে সাক্ষ্য দেওয়া, এটা হইতেছে এক নম্বর। ইসলামের পরে, ইমানের পরে সর্বপ্রথম ইমানের মধ্যে, দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে প্রথম ইবাদত হইতেছে নামাজ। কি বলেন? নামাজ। দ্বীনের মধ্যে প্রথম ইবাদত কোনটি? নামাজ। যার নামাজ আছে তার ইসলামের মধ্যে অংশীদারিত্ব আছে, সে ইসলামের মধ্যে আছে। আর যার নামাজ নাই সে ইসলাম থেকে কি হয়ে যায়? খারিজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। এই জন্য প্রিয় উপস্থিতি, প্রিয় যুবক ভাইয়েরা আমার, এত কষ্ট করে আয়োজন করেছেন, এই আয়োজন করার পিছনে আপনাদের শ্রম আছে, অর্থ আছে, সময় আছে, কিন্তু এখান থেকে যে আলোচনাটা হবে, এই আলোচনাটা বাস্তব জীবনে এটাকে বাস্তবায়িত করার দায়িত্ব আপনার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আলোচনা শুধু শুনলে হবে না, নিজেকে পরিবর্তন পরিশুদ্ধ করার জন্য একটা সঠিক সিদ্ধান্ত দরকার, নিয়তকে বাস্তবায়ন করার জন্য যে আমরা এই নিয়ত করব, এই মাহফিল থেকে যা আলোচনা শুনবো এটাকে আমলে পরিণত করব বাস্তব জীবনে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। তাহলে এক নম্বরে হইতেছে ঈমান, দুই নম্বরে হইতেছে নামাজ, তিন নম্বর হইতেছে যাকাত। দেখেন ইসলাম কত সুন্দর, পরিষ্কার এবং ফ্রেশ জীবন ব্যবস্থা। ঈমান গ্রহণ করার পরে পরেই আপনাকে জিহাদের কথা বলে নাই, ঈমান গ্রহণ করার পরে পরেই আপনাকে যাকাত দেওয়ার কথা বলা হয় নাই। ঈমান গ্রহণ করার পরে আপনার জীবনের মধ্যে পরিশুদ্ধতা, পরিতৃপ্তি, আপনার জীবনের মধ্যে শান্তি ফিরে আসুক, এই জন্য আল্লাহ তাআলা আগে নামাজ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়ার পরে আপনি আপনার পরিবারের মধ্যে, নিজের মধ্যে সমস্ত অন্ধকারগুলো, সমস্ত কুৎসিতগুলোকে দূর করে দিয়ে নিজের জীবনের মধ্যে একটা আলোকবর্তিকা নিয়ে আসেন।
নিজের পরিবারটাকে একটা নুরানি পরিবার উপহার দেন। এই উপহার নেওয়ার পরে এরপরে আপনার সম্পদ এটাকে পরিশুদ্ধ করতে হবে, পরিষ্কার করতে হবে, পবিত্রতা করতে হবে। কিভাবে? যে যাকাত দিলে আমরা মনে করি যে সম্পদ কমে যায়, হুজুররা এসে যাকাত নিয়ে যায়, মাদ্রাসা চালাবে, হুজুররা বড় লোক হয়ে যাবে আর আমাদের সম্পদ কমে যাবে। কিন্তু না, যাকাত দেওয়ার কারণে যাকাতের এক অর্থ হইতেছে বৃদ্ধি হওয়া। সুবহানাল্লাহ বলেন। যাকাত আদায় করলে সম্পদের মধ্যে কি হয়ে যায়? বৃদ্ধি হয়ে যায়, বরকত হয়ে যায়। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় ভাইয়েরা, যাকাত আদায় করলে সম্পদকে পবিত্রতা করে দেন কে? আল্লাহ। 3 নম্বরে হইতেছে সাওমু রমাদান, বুনিয়াল ইসলাম আলা খামসি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ। চতুর্থ নম্বরে হইতেছে আপনি এবার যাকাত আদায় করেছেন, এবার আপনি নিজে সমস্ত গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য, নিজেকে পরিশুদ্ধ হওয়ার জন্য আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহিল হারাম মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহ তাআলার ঘরের মেহমান হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। এজন্য হজ করার প্রয়োজন আছে না নাই? যাদের সম্পদ আছে যদি হজ না করে মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে ইহুদি হয়ে মারা যাক নাকি নাসারা হয়ে মারা যাক, রাসূলের কোনো দেখার বিষয় নাই। অর্থাৎ কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো জিম্মাদারি নেই। বলেন নাউজুবিল্লাহ। এজন্য যাদের সম্পদ আছে, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সম্পদ ছিনায় নেওয়ার মালিক আল্লাহ। আমরা জানি যে সিলেটে বন্যা হয়ে গেল, সিলেটবাসী সব থেকে অর্থবিত্ত মানুষ, সবাই কোটিপতি, কিন্তু এক রাতের বন্যাতে সবাই ফকির হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এটা বাস্তবতা কিনা? আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যে আমাকে পথের ফকির বানায় দিতে পারে, আল্লাহ তাআলা চাইলে আমাকে কোটিপতি বানায় দিতে পারে। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, হায়াত, সময় আর সম্পদ এগুলো আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে যাকাত আদায় করতে হবে, হজ করতে হবে। পঞ্চম নাম্বার খুঁটি হইতেছে রমাদান, রমাদানুল মুবারক। রমাদান মুবারকের রোজাগুলো আমাদেরকে সঠিকভাবে আদায় করতে হবে। সিয়াম আমরা পালন করি, কিন্তু আবার দেখা যায় ফেসবুকে চালাই, গানও শুনি, এর পরিবর্তন নাই আমাদের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই জন্য এটা রমাদানের পূর্ব মাস, এই পূর্ব মাস থেকে আমাদেরকে বেশি বেশি পরিমাণে নফল ইবাদতে অভ্যস্ত করে নিতে হবে, যাতে করে রমজান মুবারকে আমরা বেশি পরিমাণে ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে এই রমাদানের গুরুত্বপূর্ণ সময়টাকে আমরা অতিবাহিত করতে পারি। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন, আমাদেরকে বেশি বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করে আমাদেরকে আল্লাহ তাআলার ডাকে আবার আল্লাহ তাআলার কাছে ফিরে যাওয়ার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।